আসসালামু আলাইকুম, hi everybody, back to channel কষ্টের জীবন জাহিদ। আসলে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তবে আজকে আসলে আমার মুখটা হাসি খুশি দেখে আপনাদের মনে অবশ্যই অবশ্যই হয়তো প্রশ্ন জাগতে পারে, আসলে কষ্টের জীবন জাহিদের মুখে আজকে হাসি কেন? তবে আজকে আপনাদের মাঝে একটা এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে ভিডিওটা না দেখলে আপনারা অনেকটাই মিস করবেন। আর এটার জন্যেই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন এবং আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর এটার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। তবে হ্যাঁ, আমার কষ্টের জীবন জাহিদ চ্যানেলটা হ্যাক হয়েছিল। হুম গত ঈদুল ফিতরের ঈদুল ফিতর হয়েছে বৃহস্পতিবারে, শুক্রবার রাত তিনটার দিকে আমার আইডিটা হ্যাক হয়। আর এবং তিনটার দিকে যখন হ্যাক হয় তখন আমি সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি যে না, আমার চ্যানেল আর নাই এবং আমার চ্যানেলটা যে হ্যাক হয়ে গেছে সেটা আমি বুঝতে পারলাম। তবে বুঝতে পারলাম যে এটাই যে এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ সে প্রাইভেট করে রাখছে এবং প্রাইভেট করে রাখার পরে সে তার চায়না ভিডিও একটা না তিনটা ভিডিও আপলোড দিয়েছে। তো তিনটা ভিডিও আপলোড দেওয়ার পরে আমার ভিডিওগুলো সম্পূর্ণ প্রাইভেট করে রেখেছে এবং এবং টু স্টেপ ভেরিফিকেশন নাম্বারটাও সে চেঞ্জ করে ফেলেছে এবং পাসওয়ার্ড সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছে। তো যাই হোক, কি কারণে আমার আইডিটা হ্যাক হলো এবং কিসের জন্য হ্যাক হলো আর কিভাবে হ্যাক হলো সেটাই বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কষ্টের জীবন জাহিদ চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিও কি কারণে আইডিটা হ্যাক হলো এবং কি কারণে আমার আইডিটা চলে গেল এবং কিভাবে ফেরত পেলাম সেটাও আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আমি সরাসরি এখন আপনাদের স্ক্রিনে চলে যাচ্ছি, আসলে কোন কারণে যে ভুলের কারণে আমার আইডিটা হ্যাক হয়েছিল সেই সেটাই আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই চলুন আমরা স্ক্রিনে যাই, দেখা যাক কি। আমি এখন সরাসরি স্ক্রিনে চলে আসছি। আসলে যেদিন আমার আইডিটা হ্যাক হয় সেদিন আমি আমার ফোনটা বাসায় রেখে আমি একটু বাজারে গিয়েছিলাম। তবে ফোনটা ছিল আমার পোলার কাছে, তো সে ফোনটা গেমস, অবশ্য সে আসলে পরে অবশ্যই মানে আমার ফোনটা নিয়ে সে গেমস খেলে। তবে সে গেমস খেলার জন্য আমি তো কখনো ফোনে গেমস রাখি না, তো তখন সে গেমস খেলার জন্য ঠিক এই দুইটা এই দুইটা এই দুইটা গেমস সে ইনস্টল করে। তো এই দুইটা গেমস যখন সে ইনস্টল করে তখন এই গেমসের মাধ্যমে এই গেমসের মাধ্যমে দুইটা ভাইরাস ঢোকে, আর ঠিক সে সময়ই এই ভাইরাসের মাধ্যমেই আমার আইডিটা হ্যাক করে। তবে আমরা কখনো মনের ভুলেও কোনো সময় এরকম কোনো ভুল করব না। যেই মোবাইলে ইউটিউব চ্যানেল আছে, কারো মোবাইলে আছে, মনিটরিজে আছে বা আপনার ল্যাপটপে আছে, তো আমরা কখনোই মনের ভুলে কোনো রকমভাবে কোনো অ্যাপস ডাউনলোড যখন করব তখন অতি সাবধানের সহিত আমরা ডাউনলোড করব। এবং যদি কেউ কোনো রকমভাবে কোনো ভিডিও বা কোনো মুভি ডাউনলোড করে তখনও খুব সাবধানের সহিত আমরা এই কাজটা করব। তবে আমার আমার এই ছোট্ট একটা ভুলের কারণে আমার আইডিটা হ্যাক হয়। হ্যাঁ, তবে তারপরে যখন আমি বুঝতে পারলাম যে আইডিটা হ্যাক হয়েছে কোন কারণে, তখন আমি দেখলাম যে না, আমার এই কারণেই আমার আইডিটা হ্যাক হয়েছে। তবে যাই হোক, সেটা আমরা সবাই সতর্ক থাকব। আর এটার কারণেই মানে আমার আইডিটা হ্যাক হয়েছিল। তবে আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমার আইডিটা ফেরত আসছে। তবে বেশি দিন থাকে নাই, তিন দিনের ভিতরে আমার আইডিটা চলে আসছে। তবে আপনাদের ভালোবাসা এবং দোয়ার আমার আইডিটা ফেরত পাইছি, এটার জন্য আমি আল্লাহর কাছে অনেকটাই শুকরিয়া আদায় করি। তবে আমরা কখনো এরকম ভুল কখনো করব না। তবে চলুন আমরা তো আমরা আবারও চলে আসছি। আসলে আশা করি বুঝতে পারছেন যে কোন কারণে বা কোন বিষয়ে বা কি কারণে আমাদের চ্যানেলগুলো হ্যাক হয়। আসলে চ্যানেলগুলো তো হ্যাক হয় না, আসলে জিমেইল আইডি যে আছে, মানুষের জিমেইল আইডিটা অনেকটাই মানে গুরুত্বপূর্ণ বিষয়। এই চ্যানেলগুলো, আপনার এই জিমেইলগুলো অবশ্যই অনেক অনেক অনেকভাবে মানে অনেক সিক্রেট দিয়ে রাখবেন, কারণ এটা অনেকটাই গুরুত্বপূর্ণ জিনিস। আর জিমেইল আইডির ভিতরে মানুষের অনেক কিছু তথ্য থাকে। আর বিশেষ করে জিমেইল আইডিগুলো আমরা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে সিক্রেট দিয়ে রাখবো। আর আশা করি যে ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন এবং ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সতর্ক হবেন, কারণ যে কোনোভাবেই কোনোভাবেই যেন আমার যে আমার আমার স্মার্টফোনে যদি আমার চ্যানেল ইউটিউব চ্যানেল থাকে এবং বা আমার যদি কোনো ল্যাপটপে যদি আমার ইউটিউব চ্যানেল থাকে, তাহলে অবশ্যই অবশ্যই অনেক সাবধানে সব কিছু করবেন, যেন ভুলেও এই কাজটা না হয় এবং আমার মতো যেন এরকম কোনো কিছু না হয়। আমি দোয়া করি আল্লাহর কাছে যেন কারো চ্যানেলটা এরকম কোনো কিছু না হয়। আসলে আমি অনেকটাই টেনশনে ছিলাম এবং আমি ঈদটাও ঠিক মতো করতে পারিনি এই চ্যানেলের জন্য। তবে আশা করি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমি চ্যানেলটা ফিরে পেয়েছি। আমি অনেকটাই হ্যাপি আছি। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। আর শেষে একটা কথাই বলি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।